নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দুয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে শনিদেব। তো আমরা সকলেই জানি যে স্যাটার্ন মানে প্রত্যেকটা ভাবের ওপরে যখন অবস্থান করে তখন এক একটা ভাবে এক এক রকম ফল প্রদান করে থাকে। তা আমাদের কালপুরুষ রাশি চক্রের বারোটি রাশি, এই বারোটি রাশির ওপরে যখন স্যাটার্ন অবস্থান করে তার মানে এক একটা রাশির উপরে এক এক রকমের ফল প্রদান করে থাকে। তা আজকের বিষয়টি হচ্ছে যে স্যাটার্ন যদি লগ্ন থেকে, লগ্নকে ধরুন ফার্স্ট হাউস হিসাব আমরা করব, তা লগ্ন থেকে যদি নবমভাবে এবং দশমভাবে অবস্থান করে থাকে তাহলে স্যাটার্ন আমাদের জীবনে কী ধরনের ফলাফল প্রদান করে থাকে। তা আজকে আমরা দুটো সেগমেন্টে ভাগ করব, একটা হচ্ছে নবম ভাব আর একটা হচ্ছে দশম ভাব। তা আমরা মানে এই যে যে দুটি ভাবে স্যাটার্ন যখন অবস্থান করবে তখন মানে যে ধরনের ফলই আমাদের প্রদান করে থাকুক না কেন, তার আগে আমাদের একটু জানতে হবে যে স্যাটার্নের কারকতাটা কি, তার প্যারামিটারটা কি। তা দেখুন, আমরা সকলেই জানি যে শনি হলো একটা হচ্ছে মানে স্লো মুভিং প্ল্যানেট, তার মানে ধীর গতিতে সে আবর্তন করে থাকে। তা স্যাটার্ন হচ্ছে ন্যায়ের কারক, কর্মের কারক, আধ্যাত্মিকতার কারক। তিনি হচ্ছেন পরম যোগী, ত্যাগী, পরম পবিত্র, ঠিক আছে? কর্মের উপরে ভিত্তি করে মানুষের জীবনে তিনি ফল প্রদান করে থাকেন। তা এই যে স্যাটার্ন মানে এই বারোটি রাশিকে মানে একত্রভাবে মানে একত্রে মানে পুরো পরিক্রম করতে সময় লেগে যায় মোট তিরিশ বছর। তো এক একটা রাশির ওপরে কিন্তু স্যাটার্ন আড়াই বছর করে অবস্থান করে থাকে। তা স্যাটার্নের আবার দুটো গতিও তৈরি হয়, ঠিক আছে? একটা মার্গী গতি আর একটা হচ্ছে বক্রগতি। তা যখন আমাদের মানে যে কোনো হাউজে মানে স্যাটার্ন যখন অবস্থান করে থাকে, স্যাটার্ন যদি তখন বক্রগতিতে অবস্থান করে, অর্থাৎ রেট্রোগেট গতি যখন হয়, তখন কিন্তু স্যাটার্ন স্যাটার্ন এমনি স্লো মুভিং প্ল্যানেট, তার উপরে যখন স্যাটার্ন রেট্রোগেট হয় তখন তার গতিটা আরও আরও মানে মন্থর হয়ে যায়, মানে আরও মানে স্লো হয়ে যায়। আর তখন কিন্তু মানে স্যাটার্ন আমাদের পৃথিবীর অনেক কাছে চলে আসে। তখন কিন্তু আমাদের যে হাউজেই অবস্থান করে মানে করুক না কেন, তখন কিন্তু মানুষের জীবনে একটু নেগেটিভ ভাইবসটা কিন্তু বেশি মাত্রায় প্রদান করে থাকে, ঠিক আছে? তার মানে রেট্রোগেট বক্রগতিটা, বক্রগতিতে কিন্তু স্যাটার্ন কখনোই তেমন একটা শুভ ফল প্রদান করে থাকে না। যখন স্যাটার্ন মার্গী গতিতে অবস্থান করে তখনই কিন্তু সে শুভ ফল প্রদান করে থাকে, তা সব হাউজে নয়, ঠিক আছে? তো এবার আমি চলে আসব যে স্যাটার্ন আমাদের কর্মের উপর ভিত্তি করেই কিন্তু ফলাফল প্রদান করে থাকে। তা স্যাটার্ন হচ্ছে কি, মানুষের প্রথম জীবনে খুব বাধা বিপত্তি, স্ট্রাগল, দুঃখ কষ্ট, যন্ত্রণা এগুলো কিন্তু প্রদান করে থাকে। তার মানে কি, দুঃখ কষ্ট ব্যথা যন্ত্রণা দিয়ে মানুষের চৈতন্যের বিকাশটাকে মানে প্রস্ফুটিত করে, ঠিক আছে? আমাদের মানে সোল, আত্মার মধ্যে একটা আত্মদর্শন ঘটাতে চেষ্টা করেন তিনি। দেখুন, মানে মানুষ জীবনে যদি ভুল না করে তাহলে তো সে শিখবে না। তার মানে স্যাটার্ন হচ্ছে যে তিনি মানুষকে ভুল করান, আর ভুল ভুল কর্মের মাধ্যমেই মানুষকে শিখান তিনি যে তুমি কোন জায়গাটা ভুল করেছো আর এই ভুল থেকে তুমি শিক্ষা নাও। তোমার সেই শিক্ষাটা, তোমার সেই এক্সপিরিয়েন্সটা তুমি তোমার সোলের মধ্যে গ্যাদার করো এবং আগামী ভবিষ্যতের যে তুমি চলবে, তুমি তোমার জীবন যুদ্ধে তুমি এগিয়ে চলবে। তার মানে তুমি যদি এক্সপিরিয়েন্স হও, তোমার মধ্যে যদি অভিজ্ঞতা, বুদ্ধি সঞ্চয় তুমি করতে পারো, তার মানে কি? তার মানে তোমার আগামী দিনের পথ চলার ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি সেরকম তৈরি হবে না। আর বাধা বিপত্তি তৈরি হলেও তুমি সেটাকে সহজে মানে হ্যান্ডেল করতে পারবে, ঠিক আছে, ডিফেন্স করতে পারবে। তা স্যাটার্ন হচ্ছে যে মানুষকে দুঃখ কষ্ট যন্ত্রণা দিয়ে মানুষের ভেতরে যদি কোনো নেগেটিভ কিছু ভাইবস থাকে সেগুলোকে রেকটিফাই করে, সোলটাকে পবিত্র করে। এইটাই কিন্তু স্যাটার্ন চান। আর স্যাটার্ন সর্বদাই তিনি পছন্দ করে যে তুমি সৎ কর্ম করো, কর্মের মাধ্যমে তুমি তোমার ভাগ্যকে পরিবর্তন করো। স্যাটার্ন সেই কারণেই তো স্যাটার্নকে বলা হয় মানে কর্মের কারক। আর তিনি হচ্ছে যে ন্যায়ের ন্যায়ের দেবতা, ঠিক আছে? মানে আমরা যদি কোনো কর্ম সৎভাবে করতে পারি, কর্মের মধ্যে যদি কোনো চালাকি, চাতুর্যতা এইগুলো যদি না থাকে, তাহলে কিন্তু স্যাটার্ন প্রত্যেকটা জাতক জাতিকাদের ওপরে প্রসন্ন হন। তা তিনি সর্বদাই চান প্রত্যেকটা মানুষকে দুঃখ, জ্বালা, কষ্ট, যন্ত্রণা দিয়ে মানে তাদের চৈতন্যের বিকাশ ঘটায় যে তোমরা সৎ কর্মটা করো এবং কর্মের মধ্যে কোনো চাতুর্যতা, কোনো ফাঁকি বা চালাকি এটা কিন্তু করা যাবে না। আর কর্মটা করতে হবে নিঃস্বার্থ, নির্লিপ্ত কর্মটা করতে হবে। কর্মের পেছনে কোনো ইন্টেনশনটা রাখলে চলবে না। এটাই স্যাটার্ন মানে মানুষকে বোঝাতে চায়।
আর স্যাটার্ন কখনোই আমিত্ব অহংকারকে একদমই পছন্দ করে না। যে তুমি পৃথিবীতে এসছো, তুমি খালি হাতে এসছো, তুমি খালি হাতেই চলে যাবে। তা তুমি পৃথিবীতে কি দাগটা রেখে যাবে? তার মানে তুমি ভালো একটা কর্ম, তার মানে তোমার কর্ম কর্ম দিয়েই তুমি দেশ দশের মধ্যে তুমি একজন গণ্যমান্য ব্যক্তি হতে পারবে। এইটাই স্যাটার্ন বোঝাতে চান। আর কর্মের ভালো কর্মের মাধ্যমে তুমি মানুষের স্মৃতিতে তুমি বেঁচে থাকবে। তোমার ভালো কর্মটাই তোমার সঙ্গে যাবে, আর কিচ্ছু সঙ্গে যাবে না। এটাই স্যাটার্ন কিন্তু মানুষকে বোঝাতে চান। তো এই কারণেই মানে স্যাটার্নকে বলা হয় দি প্ল্যানেট অফ জাস্টিস, মানে তিনি ন্যায়ের কারক। হ্যাঁ, তার মানে যদি আমরা কোনো ভালো কর্ম করি তাহলেই স্যাটার্ন কিন্তু শুভ ফল প্রদান করবে। আর যদি আমরা অসৎ কর্ম করি বা ভুল কর্ম করি, তার খেসারতটাও কিন্তু আমাদের এই এই জনমে, এই জীবনেই কিন্তু নিতে হবে। তা স্যাটার্ন পরোক্ষ মানে একদম কারেন্ট ফল প্রদান করেন না। আমরা যদি অতীতে ভালো বা মন্দ যে কর্মই করি না কেন, সেটা বর্তমানেই কিন্তু তার ফলাফলটা প্রদান করে থাকে। আর বর্তমানে আমরা যে কর্মটা করব, যদি আমি ভালো কর্ম করি বা আমি অসৎ কর্ম করি, তাহলে কিন্তু আগামী ভবিষ্যতে তার ফলাফলটা কিন্তু পেতে হবে। তার মানে এখন আমাদের এই যে স্যাটার্নের কারকতাটা আমাদের জানা হলো, তার প্যারামিটারটা জানা হলো, তার জীবন স্বরূপটা জানা হলো। এবার আমরা চলে আসব যে স্যাটার্ন যদি নবমভাবে অবস্থান করে তাহলে কীরকম ফলাফল প্রদান করে থাকে। তার মানে নবম ভাবটা হচ্ছে আমাদের ভাগ্যভাব, আমাদের এই সময় মানে আমাদের কেরিয়ার, ঠিক আছে, এইটাই কিন্তু আমরা বিচার করে থাকি। আমাদের ইচ্ছা পূরণের ভাব, তার মানে আমাদের মনের মধ্যে যে ডিজার্ভগুলো আছে সেই ডিজার্ভগুলো যেন আমরা ফুলফিলভাবে পরিপূর্ণ করতে পারি, তাই তো? তার মানে কর্মের ভাব, ইচ্ছা পূরণের ভাব। তো নবমভাবে যখন স্যাটার্ন অবস্থান করে থাকে তখন কিন্তু ভাগ্যের উন্নতিতে বাধা তৈরি করে দেয়। তার মানে নাইন্থ হাউজে কিন্তু স্যাটার্ন তেমন একটা শুভ ফল প্রদান করে না। তার মানে এই সময় দেখবেন প্রত্যেকটা জাতক জাতিকারা ভাগ্যের তেমন সাপোর্ট পাবে না, ঠিক আছে, ভাগ্যের সাপোর্ট ভাগ্যের সাপোর্টটা পাবে না। কর্মের কর্মের ক্ষেত্রে নানা রকমের বাধা বিপত্তি, স্ট্রাগেল, ঠিক আছে, লাইফ মানে লাইফে নানা রকমের স্ট্রেস, হ্যাঁ মানে জ্বালা যন্ত্রণা, হ্যাঁ ঘাত প্রতিঘাত, এইগুলো কিন্তু তৈরি করে দেয়। এর পাশাপাশি দেখা যায় যে এই সময় ভাই বোনদের সঙ্গে হ্যাঁ একটা মেন্টাল ডিস্টেন্স, হ্যাঁ এইগুলো কিন্তু তৈরি হয়। অনেক সময় সেই ভাই বোনদের মধ্যে সেই সম্পর্কের সেই সৌজন্যতা, ভালোবাসা, সেই ভালোবাসার বন্ধনটা কিন্তু থাকে না, ঠিক আছে? হয়তো অনেক সময় ভাই বোনদের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে একটা সংঘাত তৈরি করে দেয়, সম্পর্কের মধ্যে একটা অবনতি তৈরি মানে তৈরি হয়ে যায়। এবং এই সময় আপনারা যারা ধরুন পিতামাতা আছেন, আপনারা দেখবেন সন্তান সুখ থেকে বঞ্চিত হতে হয়, ঠিক আছে? দেখা যাচ্ছে যে হয়তো আপনারা পিতামাতা, আপনাদের সন্তান আছে, হয়তো তারা কর্মজীবনে তারা আছে বা হয়তো তারা বিবাহ করেছে, বিবাহের পরে তাদের স্ত্রী আসার পরে দেখা যাচ্ছে সেই পিতামাতাকে হয়তো সেরকমভাবে দেখছে না, ঠিক আছে? আবার অনেক সময় দেখা যায় যে হয়তো স্ত্রীর মানে চাপের কারণে হয়তো বাড়ি থেকে সে তার স্ত্রীকে নিয়ে সেই সন্তান অন্যত্রে হয়তো বাসা ভাড়া করে থাকছে বা অন্যত্রে থাকছে, এটাও কিন্তু তৈরি করে দেয়। আর এই যে এই যে নবম ভাব, এই নবম ভাব হচ্ছে আমরা মানে এখানে আমরা পিতাকে ধরে থাকি। তার মানে এই সময় মানে পিতার পিতার মানে পিতার দিকে মানে একটু ডিস্টারবেন্স তৈরি হয়। অনেক সময় দেখা যায় যে পিতার শরীর স্বাস্থ্য তেমন একটা ভালো যায় না, আবার সন্তান দেখা যায় পিতার সঙ্গে একটা সংঘাত, একটা মেন্টাল ডিস্টেন্স, বা হয়তো মানে পিতার থেকে কিছু মানে প্রাপ্তি, হ্যাঁ, হয়তো পৈতৃক কোনো সম্পত্তি হোক বা যা কিছুই হোক, হয়তো কিছুটা বঞ্চিত হতে হয়। হ্যাঁ, মানে পিতা পুত্রের সম্পর্কের ক্ষেত্রে একটু বাধা বিপত্তি, একটা সংঘাত, একটা মেন্টাল ডিস্টেন্স, এইগুলো অনেক সময় তৈরি হয়ে যায়। তা সব ক্ষেত্রেই যে তৈরি হয় এমন কোনো কথা নেই, আরও অন্য অন্য গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করে এইগুলো আমরা প্রেডিকশান করে থাকি। তা এই নবমভাবে স্যাটার্ন অবস্থান করলে অনেক সময় এই পিতা পুত্রের মধ্যে একটা মেন্টাল ডিস্টেন্স, সংঘাত, এইগুলো কিন্তু তৈরি করে দেয়। আবার সন্তান পিতৃসুখ থেকে অনেক সময় বঞ্চিত হয়, এই এটা কিন্তু হয় অনেক সময়। আর এই সময় কিন্তু জাতক জাতিকারা মানে একটু কৃপণ হয়ে যায়, ঠিক আছে? আর মানে এদের মধ্যে দেখা যায় যে হয়তো মানে ধরুন কোনো একটা জিনিস মানে এরা যাই করুক না কেন তার পেছনে এদের একটা মানে ইন্টেনশান থাকে কিছু কিছু ক্ষেত্রে। তা সব ক্ষেত্রেই যে থাকে তেমন কোনো কথা নেই। এটা কিন্তু অনেক কিছুর উপরে নির্ভর করে যে স্যাটার্নটা তাদের কত ডিগ্রিতে আছে, কোন নক্ষত্রের ওপর অবস্থান করে আছে, হ্যাঁ, বা কোন রাশির ওপরে অবস্থান করে আছে, অনেক কিছু ভ্যারি করে। তো আমরা একটা জেনারেলভাবে একটা তো প্রেডিকশান করি, সেই ক্ষেত্রে হয়তো কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে অতটা ম্যাচ করবে না। আর এই সময় কিন্তু একটা জিনিস, এই নবমভাবে দেখুন একটা কথা আছে না, যে যেভাবেই যে কোনো প্ল্যানেট মানে অবস্থান করুক না কেন, সে কিছু পজিটিভ ফলও দেবে, আবার কিছু নেগেটিভ ফলও দেবে। তার মানে কি, মানে আমাদের প্রত্যেকটা প্ল্যানেট আমাদের জীবনে কিছু দেয়, আবার আমাদের জীবন থেকে কিছু আবার কেড়েও নিয়ে যায়। তো এই সময় তো আমাদের মানে কর্মের দিক দিয়ে, মানে ভাগ্যের দিক দিয়ে বাধা বিপত্তি তৈরি করে দেয় লাইফে, মানে ভীষণ এই সময় দেখবেন মানে প্রচুর পরিশ্রম করায় প্রত্যেকটা জাতক জাতিকাদের, প্রত্যেক মানে মানে প্রত্যেককেই দেখবেন প্রচুর পরিশ্রম করায়, কিন্তু তারা যে পরিশ্রম করে তার এফোর্টটা কিন্তু তারা সেই মাত্রায় পায় না, ঠিক আছে? আর এই সময় কিন্তু জাতক জাতিকাদের মানে ধর্ম, জ্যোতিষী, আধ্যাত্মিকতা এইগুলোর প্রতি কিন্তু তাদের একটা ভালো মানে আগ্রহ থাকে, আগ্রহ হয়। মানে তারা একটু ঈশ্বর চিন্তা, ঈশ্বর ভাবনার মধ্যে নিজেদেরকে একটু বিলীন করতে চায়। আর এই সময় কিন্তু দেখা যায় যে আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে বিভিন্ন সমস্যা তৈরি করে দেয়। দেখবেন এই সময় মানে অর্থহানি, অর্থনাশ, বা দেখা যায় যে এই সময় অনেক ক্ষেত্রে জাতক জাতিকারা মানে ভুল খাতে ইনভেস্টমেন্ট করে ফেলে দেয়, যার কারণে দেখা যায় সেই অর্থটা মানে সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, বা এই সময় কাউকে টাকা ধার দিলে সেই টাকাটি রিটার্ন পায় না। হ্যাঁ, এই রকম সমস্যা। তাছাড়া দেখা যায় যে কোনো কোনো যে কোনো আকস্মিক কোনো কারণেই হোক, যেভাবেই হোক, কিছু অর্থ মানে নষ্ট হয়ে যায়, ব্যয় হয়ে যায়। হ্যাঁ, আর এই সময় এই সময় আরেকটি জিনিস দেখা যায় যে একাধিক কর্মের পরিবর্তন ঘটায়, ঠিক আছে? ধরুন কেউ হয়তো ধরুন কসমেটিকের ব্যবসা করছেন, বা কেউ হয়তো ধরুন গার্মেন্টসের ব্যবসা করছেন, বা কেউ হয়তো দেখা গেল মুদিখানার ব্যবসা করছেন। মানে দেখা যাচ্ছে সেই ব্যবসা ব্যবসাতে সে গেনার হচ্ছে না, সেই বিজনেসটাই লস। যার কারণে দেখা যায় অনেক সময় অনেকে বিজনেসটা পরিবর্তন করতে চায় যে এই বিজনেসটা ভালো চলছে না, তাহলে আমি অন্য একটা বিজনেস করি, তাহলে দেখা যাক কীরকম হয়। তার মানে এই সময় কিন্তু মানে কর্মের পরিবর্তন করে দেয় এই নাইন্থ নাইন্থ হাউজে যখন স্যাটার্ন অবস্থান করে থাকে। এই সময় দেখা যায় যে হয়তো মানে জাতক জাতিকাদের যে অর্থটা প্রাপ্য, হয়তো সেই তাদের প্রাপ্য অর্থটা অনেক সময় পেয়ে ওঠে না। দেখা গেল সেটা স্থাবর ভূসম্পত্তি হতে পারে বা পৈতৃক সম্পত্তি হতে পারে। দেখা যায় সেই সম্পত্তি থেকে তারা কিছুটা মানে কি হয়ে যায়, বিতাড়িত হয়ে যায়। হ্যাঁ, দেখা গেল সেই সম্পত্তিটা তারা পেল না, এরকমও সিচুয়েশান কিছু কিছু ক্ষেত্রে তৈরি হয়ে যায়। আর এই সময় দেখা যায় যে উচ্চ শিক্ষার ক্ষেত্রে খুব বাধা বিপত্তি তৈরি করে দেয়। আর শিক্ষার্থী বিদ্যার্থীদের এই সময় পড়াশোনার মানে জায়গাটিতে সেরকম মনোযোগ থাকে না, অ্যাটেনশান থাকে না, তারা পড়াশোনার প্রতি সেই কনসেন্ট্রেশনটা আনতে পারে না, ঠিক আছে? মানে এডুকেশানের দিকে বাধা বিপত্তি তৈরি করে দেয়, হাই স্টাডির ক্ষেত্রে একটু সমস্যা বাধা তৈরি করে দেয়। তা এই নাইন্থ হাউজে স্যাটার্ন অবস্থান করলে বেশিরভাগই নেগেটিভ ভাইবস কিন্তু মানুষের জীবনে তৈরি করে দেয়, ঠিক আছে? মানে ধরুন যারা মানে কম্পিটিটর যারা আছেন আপনারা দেখবেন আপনারা এই সময় প্রচুর চেষ্টা করবেন, ঠিক আছে? মানে জবের চেষ্টা করবেন, কিন্তু দেখবেন আপনারা সেই জবটা পাবেন না। আপনাদের কর্মের জায়গাটিতে নানা রকমের বাধা বিপত্তি। আর এই সময় কিন্তু কর্মের জায়গাটি মানে কোনো ধারাবাহিকতা থাকে না, আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে চলে। মানে যে কাজটাই মানে করবে সেই কাজেই বাধা, সেই কাজেই ব্যর্থতা, ঠিক আছে? তার মানে এই সময় জাতক জাতিকারা ভাগ্যের সেরকম সাপোর্টটা পায় না। এবার চলে আসবো দশম ভাব। তা দশম ভাবে যখন স্যাটার্ন অবস্থান করে তখন কীরকম ফলাফল প্রদান করে থাকে? দেখুন, দশম ভাব হচ্ছে আমাদের, তার মানে আমরা দশম ভাব থেকে কি বিচার করি? আমরা দশম ভাব থেকে বিচার করি কর্ম, তাই না? তার মানে আমরা কীরকম কর্ম পাবো, তার মানে আমাদের কেরিয়ার, কর্মজীবন কীরকম হবে, সেটাই আমরা বিচার করে থাকি। তা স্যাটার্ন যখন দশমভাবে মানে অবস্থান করে তখন কিন্তু মানুষের জীবনে মানে অনেকটাই শুভ ফল প্রদান করে থাকে। তার মানে এই সময় দেখবেন জাতক জাতিকাদের নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি করে দেয়, ঠিক আছে? যারা বিশেষ করে কম্পিটিটর আপনারা যারা আছেন, চাকরি বাকরির চেষ্টা করছেন, দেখবেন আপনারা এই সময় নতুন কর্মপ্রাপ্তি লাভ আপনারা করতে পারবেন। হয়তো গভর্নমেন্ট সেক্টরে হোক বা কোম্পানি সেক্টরে হোক, হ্যাঁ, সরকারি বা কোম্পানির যে কোনো জব এই সময় কিন্তু জাতক জাতিকারা পেয়ে থাকে। হ্যাঁ, আর এই সময় কিন্তু প্রচুর আয় উন্নতি ঘটে। তার মানে যারা ধরুন সেলফ প্রফেশনে আপনারা যারা আছেন, ধরুন যারা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে আছেন, যারা ধরুন বিজনেস করছেন, বা যারা ধরুন stock market, share market, banking সেক্টরে, তা তারপরে দেখা যায় ইনভেস্টমেন্টের যারা কাজ করেন, হ্যাঁ, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস যারা করেন, দেখবেন আপনাদের এই সময় মানে বিজনেসের জায়গাটি খুব গ্রোথ করবে। হ্যাঁ, সেটা অফলাইনই হোক আর অনলাইনেই হোক, এই সময় কিন্তু বিজনেসের ক্ষেত্রটি খুব ডেভেলপ হয়। আর এই সময় কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে কিন্তু, ঠিক আছে? মানে আপনার যে লাইফে যে গ্রোথটা হবে, হুম, কিন্তু তার পেছনে এই সময় মানে প্রত্যেকটা জাতক জাতিকাদের কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়। আর এই সময় যদি কোনো জাতক জাতিকারা মানে যদি সৎ কর্মটা করে এবং নিঃস্বার্থ কর্মটা করতে পারে, তাহলে কিন্তু তারা প্রচণ্ড সাকসেসফুল মানে হতে পারে এই সময়। আর কর্মের মধ্যে যদি এই সময় কেউ চালাকি, চাতুর্যতা, ফাঁকি ফাঁকি দেওয়ার একটা টেন্ডেন্সি যদি থাকে কর্মের ক্ষেত্রে, তাহলে কিন্তু তারা অতটা কিন্তু শুভ ফল কিন্তু পাবে না। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তার মানে এই সময় কর্মটা স্বচ্ছ কর্ম হতে হবে, সৎ কর্ম হতে হবে, ঠিক আছে? মানে কর্মের পেছনে কোনো ওই চালাকি, চাতুর্যতা বা হয়তো কাউকে ফাঁকি দেওয়ার এই টেন্ডেন্সিগুলো কিন্তু রাখলে চলবে না, ঠিক আছে? যদি কেউ সৎ কর্মটা করতে পারে তাহলে কিন্তু তারা খুব সাকসেস পায় এই দশমভাবে যখন স্যাটার্ন অবস্থান করে থাকে। আর আর একটা জিনিস আমি এখানে বলতে চাই যে আপনারা দেখবেন যে এই দশমভাবে মানে যখন স্যাটার্ন অবস্থান করে তখন কিন্তু জাতক জাতিকাদের মানে ফিনান্সের জায়গাটি অনেকটা ডেভেলপ করে। এই সময় মানে জাতক জাতিকারা মানে প্রচুর মানে ইনভেস্টমেন্ট করতে পারে, হ্যাঁ, মানে সরি মানে প্রচুর সেভিংস করতে পারে। আর এই সময় কিন্তু এরা যে কোনো, সেটা শেয়ার মার্কেট হতে পারে, স্টক মার্কেট হতে পারে, ঠিক আছে, মানে যে কোনো খাতে যদি এরা টাকাটা খাটায় সেই টাকাটা কিন্তু তাদের মানে বিফলে যায় না, মানে সেখান থেকে তারা অনেকটাই বেনিফিটটা কিন্তু পায়। এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর এই দশমভাবে যখন এই স্যাটার্ন অবস্থান করে তখন কিন্তু ওই যে আমি বললাম যে নতুন কর্মপ্রাপ্তি বা নতুন জব এই সময় জাতক জাতিকারা পায়। আর বিশেষ করে দেখা যায় যে কিছু কিছু জাতক জাতিকারা যদি এই সময় মানে নিজের জন্মস্থান থেকে যদি দূরে মানে কর্মটা করতে পারে তাহলে কিন্তু এরা আরও লাইফে গেনার হতে পারে, এইটুকু আমি বলতে পারি। তা আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে দশমভাবে কিন্তু স্যাটার্ন অবস্থান করলে মানুষের জীবনে একটা ভাগ্যের আমূল পরিবর্তন তৈরি করে দেয়, কর্মের পরিবর্তন তৈরি করে দেয়। এই সময় নতুন কর্মপ্রাপ্তি লাভ হয়, বিজনেসের জায়গাটি ভীষণ স্ট্রং হয়। তাহলে যাই হোক, আমার এই আলোচনাটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। তাহলে আজ আসি। আর আপনারা কি কি ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট করে জানাবেন, আমি সেই সব ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। তাহলে আজ আসি, নমস্কার, জয় মা তারা।